নমস্কার বন্ধুরা, Sasuri Boumar Hessel আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে কৈ মাছের একটা রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে প্রথমেই আমরা কড়াইটা ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে সর্ষের তেল ইউজ করছি। রান্নাটা পুরো আমরা সর্ষের তেলেই করব। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে এখানে আমরা কই মাছগুলো ভেজে নেব। কই মাছ ভাজার আগে নুন হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দেবেন, তাহলে ফুটবে কম। মাছগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমরা কিছুটা বড়ি ভেজে নেব। বড়ি ভাজা আমাদের হয়ে গেছে। এবার ওই কড়াইতে সামান্য তেল দিয়ে ফুলকপিগুলোও ভেজে তুলে নেব। ফুলকপির মধ্যে সামান্য হলুদ দিয়ে দেবো যাতে দেখতে ভালো লাগে। ফুলকপি ভাজা আমাদের হয়ে গেছে, চলুন তুলে নেওয়া যাক। এবার ওই কড়াইয়ের মধ্যে আমরা কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে দেব, তারপরে সর্ষের তেল অ্যাড করব। তেল গরম হয়ে গেলে কাঁচা লঙ্কা আর টমেটো অ্যাড করে দেবো, দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। ওগুলো হালকা ভাজা হয়ে গেলে আলু অ্যাড করে দেবো। আলুটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে মশলাগুলো অ্যাড করব। প্রথমে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দেবো। একই সাথে পেঁয়াজ বাটা আর নুনটাও অ্যাড করে দেবো। এরপর সমস্ত মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে আমরা ফুলকপিটা অ্যাড করে দেবো। এখানে আমরা আদা রসুন বাটা অ্যাড করব, দিয়ে সবজিটাকে খুব ভালো করে কষিয়ে নেব। সবজিটা ভালো করে কষানো হয়ে গেলে আমরা এখানে জল দিয়ে দেব আর কিছুক্ষণের জন্য ঢেকে দেবো যাতে সবজিটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়। ঝোলটা এখানে ফুটে উঠেছে, সবজিটাও 90% সিদ্ধ হয়ে গেছে। এরপর আমরা এখানে ভেজে রাখা কই মাছ আর বড়িটা অ্যাড করে দেব। আরও কিছুক্ষণ এগুলোকে ফুটতে দেব। রান্নাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার এটাকে ঢেলে নেব। রান্নাটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।